আপনার আমাদের সমাজের মানুষেরা ফ্রি কোরআনের ক্লাস হচ্ছে অনেক জায়গায়, রমাদানকে কেন্দ্র করে আমরা সেখানে যাচ্ছি না। ঠিক ঠিকই আমার সন্তানকে সায়েন্স পড়াবে, মাসে পাঁচ হাজার টাকা পে করছি। আমার সন্তানকে ইংলিশ সেকেন্ড পেপার পড়াবে, সাত হাজার টাকা প্রতি মাসে আমি খরচ করছি। আমার সন্তানকে কোরআন পড়াবে, এই জন্য চার আনা পয়সা আমি খরচ করতে রাজি না। এই সন্তান আপনার কোনো উপকারে আসবে না, কোনো উপকারে আসবে কোনো উপকারে আপনার জন্য আসবে না। কাল্লা ওয়াহাশা, নেভার এভার, এই সন্তান আপনার উপকার করবে না। বরং কিয়ামতের দিন যে সন্তানকে আপনি আজকে কোরআন বাদ দিয়ে, কোরআন না পড়িয়ে শুধুমাত্র সায়েন্স পড়াচ্ছেন, কোরআন না না পড়িয়ে শুধুমাত্র ইংলিশ সেকেন্ড পেপার পড়াচ্ছেন, যেখানে কোরআনের আলোচনা নাই, কোরআনের আলোচনার সাথে যদি এগুলো থাকতো লা বাস, এতে কোনো সমস্যা ছিল না। কিন্তু কোরআনবিহীন যে ইংলিশ আপনি তাকে পড়াচ্ছেন, কোরআনবিহীন যে বিজ্ঞান আপনি তাকে পড়াচ্ছেন, তাকে আপনি গোমরাহের দিকে ঠেলে দিচ্ছেন। কিয়ামতের দিন এই সন্তান বলবে, এই সন্তান আপনার বিপক্ষে সেদিন আল্লাহর সামনে ফরিয়াদ করবে, না জাআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। যে সমস্ত আমার বাবা মায়েরা, আমার বড়রা, আমার সম্মানিত ব্যক্তিরা আমাকে যারা পরিচালিত করতো, তারা আমাকে জাহান্নামের পথ দেখিয়ে দিয়েছে। না জাআলহুমা তাহতা আকদামিনা, আজকে এদেরকে আমার পায়ের তলায় দাও, আমি তাদেরকে তাদের বুকে পা দিয়ে তারপর আমি চলে যাব, আর তাদেরকে তুমি ডাবল শাস্তি দেবে ইয়া রাব্বাল আলামিন, যারা আমাকে কোরআনের পথ দেখায় নাই। তাহলে সাবধান, সাবধান হন আপনার সন্তানের ব্যাপারে। আপনার সন্তান আপনার শত্রু হতে বাধ্য যদি আজকে আপনার সন্তানকে আপনি কোরআন শিক্ষা না দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কোরআনের কদর করার তৌফিক দান করুন, আমিন।